নমস্কার বন্ধুরা, Papiya's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। এখন সজনে ডাঁটার সিজন, তাই কচি কচি সজনে ডাঁটার পাতলা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। সজনে ডাঁটার ঝোল বানানোর জন্য এখানে আমি ফ্রেশ টাটকা কচি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। সজনে ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ডাঁটাগুলো আমার গ্রাম হিসাবে পাঁচশো গ্রামের মতো ছিল। ডাঁটাগুলো ধুয়ে নেওয়ার পর আমি এক মুঠো ডাঁটা হাতে করে ধরে নিয়ে ওপরের যে বোটার অংশটা থাকে সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর টুকরো টুকরো করে একটু লম্বা সাইজের টুকরো টুকরো করে আমি সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ঠিক দেখুন এভাবে ডাঁটাগুলো কেটে নিতে হবে। সম্পূর্ণ ডাঁটাটা আমার কাটা হয়ে গেছে। এরপর আমি একটা মশলা তৈরি করব। প্রথমে একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দু ইঞ্চির মতো ছুলে টুকরো করে কেটে রাখা আদা, দু চা চামচ গোটা জিরে, সামান্য একটু শুকনো লঙ্কা, কুড়ি পঁচিশটার মতো গোলমরিচ, দিয়ে দিলাম দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর সামান্য একটু দারচিনি। সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা আমি রান্নায় ব্যবহার করব। মশলাটা আমাদের রেডি হয়ে গেল। এরপর চলে যাচ্ছি রান্নায়। কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিলাম। দিয়ে দিলাম তেজপাতা, তেলটা আমি সর্ষের তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, সামান্য একটু শুকনো লঙ্কা। ফোড়নটা গরম হয়ে গেলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে এক চিমটি হিং। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তার সাথেই আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ চিনি আর দিয়ে দিলাম এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। যদি আপনারা ঝাল খেতে চান তাহলে ঝালের জন্য লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা দু তিন মিনিট ধরে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা হালকা কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে ছুলে টুকরো করে কেটে রাখা আলু। এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি।
আলুটা মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটার টুকরোগুলো আমি অ্যাড করে দিলাম। ডাঁটাগুলো দিয়ে ভালো করে আলু মশলার সাথে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটাকে দু তিন মিনিট ভেজে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা সিমে করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ভেতরে ভেতরে পাঁচ সাত মিনিট হতে দিয়েছিলাম। মাঝখানে একবার ঢাকাটা খুলে নেড়ে নিতে হবে। তারপর আবারও একবার ঢাকা চাপা দিয়ে এটাকে আরও পাঁচ সাত মিনিট রান্না করতে হবে। ঢাকাটা খুলে নিলাম মোটামুটি সাত আট মিনিট পর। তারপর একবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন আমাদের সজনে ডাঁটাটা ভাজা ভাজা হয়ে এসছে। ঠিক সেই সময় আমি দিয়ে দিলাম মশলা ধোয়া বাটির জলটা আর এরকম নর্মাল জল পরিমাণ মতো। যেহেতু আমি এটা ভাতের সাথে খাবো তার জন্য একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো আর ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে, তার জন্য এখানে আমি দু গ্লাসের মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে এটা ফুটতে দিয়েছিলাম আর মাঝখানে একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ হতে দেওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের সজনে ডাঁটার ঝোলটা একদম রেডি হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে একটা তড়কা দেব। তার জন্য একটা হাতা বসিয়েছি গ্যাসের মধ্যে, ওটা একটু গরম করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি আর ওয়ান ফোর চা চামচ কালো জিরে আর সামান্য একটু গুঁড়ো গরম মশলা গরম করে নিয়ে আমি সজনে ডাঁটার ঝোলের ওপর থেকে ছড়িয়ে দিলাম। ঘিটা গরম করে অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখানেই রেডি হয়ে গেল আমার টেস্টি টেস্টি সজনে ডাঁটার পাতলা ঝোল। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, অবশ্যই একবার ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।